শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল ঠাকুরঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি, বুঝতেই পারছো কেন সকাল সকাল এখানে। হ্যাঁ, মেশিনে কেচে সকাল সকাল কাচা হয়ে গেল। বারান্দায় সব মানে গেঞ্জি টেঞ্জি যত সুতির কটনের জিনিসগুলো আছে সব বারান্দায় দিয়ে দিচ্ছি। যেমন এখন হাওয়া দিচ্ছে তেমনি এটা ছাদে কটা বারান্দা একটা লেন্স দেওয়া আছে, আবার ছাদে চারটে দিয়ে গেলাম। চলো একটু ছাদ থেকে ঘুরে আসি, খুব সুন্দর হাওয়াও দিচ্ছে, রোদও আছে। তাড়িয়ে দিয়ে দিলাম প্যান্টগুলো, দেখতে পাচ্ছ কীরকম হাওয়া দিচ্ছে, কী সুন্দর দুলছে, আর কি ভালো। আর রোদের তেজ দেখো, দেখো কিছু আমাদের দাদাভাই গাছে জলও দিয়ে গেছে। আমি ফুল তুলে নিয়েছি আজকে, পাঁচটা ছাদে জবা ফুল ফুটেছিল, সব তুলে, কারণ জানো তো বেশি বেলা হলে না ফুলগুলো কেমন নেতিয়ে যাচ্ছে, দেখছি এত রোদ তো, আহ কি হাওয়া দিচ্ছে, কি বলবো বন্ধুরা তোমাদের। এখান থেকে নামতে ইচ্ছা করছে না, এখানটা তো এখন ছায়া থাকে দশটা সাড়ে দশটা অবধি। চলো নামতে তো হবেই, প্রচুর কাজ আছে। ছাদ থেকে নেমে এসে টিফিনও খাওয়া হয়ে গেছে মা মেয়ে দুজনে, ওগুলো আর ভিডিও করতে পারিনি। এবার দেখো মাছ ভেজে নিয়েছি দুরকম, তারপর কালো জিরে ফোড়ন দিলাম, আর একদম মাছের ঝোল করব হালকা করে, কাঁচা লঙ্কা দিয়ে করবো পুরোটা, আলু পটল দিয়ে। পটলগুলো একদম কচি কচি দেখো, আর এগুলো না একদম দেশি পটল। আলু পটল খুব ভালো করে ভেজে নিচ্ছি, দেখো খুব সুন্দর করে ভেজে নিলাম। আর মশলা হচ্ছে ওই জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, একটু ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে এবার ভালো করে এটা কষিয়ে নেবো। একদম এটাতে আর রেড চিলি দেবো না আজকে, একদম কাঁচা লঙ্কা দিয়েই করি যখন দেবে কালো জিরে ফোড়ন দিয়ে, এটা বেশ ভালো লাগে, বেশ গন্ধরাজ লেবু দিয়ে খেতে দারুণ লাগে। অল্প একটু লেবু আছে, আমি আর মেয়ে দুপুরবেলা খাবো, আর তোমাদের দাদাভাইকে বলবো নিয়ে আসতে, মনে থাকলেই হয়। যাই হোক দেখো টমেটো দিলে কালারটাও বেশ একটু সুন্দর আসে, বেশ কাঁচা লঙ্কার রান্নার জন্য একটু ঝোল করবো, ওই জন্য একটু জল দিলাম। এবার বাটা, মেয়ে তো বাটা মাছ খায় না, আর আমাদের জন্য বাটা বাটা মাছগুলো একদম কী বলো তো জ্যান্ত মাছ তো, ওই জন্য জ্যান্ত মাছের ঝোলটা খেতে খুব ভালো লাগে। ভাতও বসিয়ে দিয়েছি, এই দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে, ও বড়িও দিয়ে দিয়েছি মাছের ঝোলে। আর রাত্রিবেলায় তোমাদের দাদাভাই এসে খুব ভালো লেগেছে নাকি বলছে, ভালো লেগেছে বেশ, গন্ধরাজ লেবু দিয়ে খেয়েছে। আমি বললাম এই ঝোলের সাথেই গন্ধরাজ লেবুগুলো খুব ভালো লাগে খেতে গরমে, আর গরমে তো এরকম মাছের ঝোল খাওয়াই ভালো, মাঝে মাঝে একটু অন্যরকম খাই। তারপরে দেখো এটা হচ্ছে কি করবো বলো তো, আর পেঁয়াজ একটু কালো জিরে দিয়েছি, দিলেও হয় না দিলেও হয়, রসুন দিয়েছি থেতো করে, কাঁচা লঙ্কা দিয়েছি, নুন হলুদ, বাস আর কিচ্ছু লাগবে না। এই যে কচুরলতি একটু বয়েল করে রেখে দিয়েছিলাম, মানে একদম একটু ভাপিয়ে জাস্ট একবার একটু ইয়া মানে জলটা গরম হলেই নামিয়ে রাখতে হবে। এটার কী বলো তো ভাপানোটাই মেন, যদি গলে যায় না তাহলে কিন্তু ভালো হবে না। দেখবে একটা কচুরলতি কিছু মানে হবে না। ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসটা সিম করে দিলাম। এবার কী বলো তো মাঝে মাঝে ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে। আর দুই একটা চিনির দানা দিয়ে দিয়েছি একটু ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। দেখো কচুরলতিগুলো কিন্তু একটাও গলে যায়নি। আর বন্ধুরা জানো তো এটা দিয়েই না অনেকটা ভাত তোমার খাওয়া যাবে, ভীষণ ভালো লাগে।
দেখো পুজো দেওয়া হয়ে গেল।
আজকে যে জবা ফুটেছে, এই যে আজকে ছাদে তো একটা লাল জবা ফুটেছে আর চারটে স্যান্ডেল কালার জবা ফুটেছে। আর তোমাকে দিয়ে গেছি, ওইখানে বিপত্তারিণীকে দেওয়া হয়েছে, আর তোমাকে লাল জবা দেওয়া হয়েছে। হয়ে গেল পুজো দেওয়া। নীলকণ্ঠ গাছের থেকে ছোট্ট একটা কচি বেলপাতা নিয়ে আসলাম, ছোট্ট ছোট্ট পাতা বেরোচ্ছে এখন, তবে এবার খুব একটা পাতা মানে ছাদ থেকে পারা যাবে না, ডালও নেই দেখছি। যাক হয়ে গেল পুজো। আর বাইরের দৃশ্য দেখো, কী রোদ কী রোদ বাবারে।
দেখো বন্ধুরা, পুজো দিয়ে নেবে, খেতে বসে গেলাম। চারিদিক বন্ধ করে দিয়েছি, এত রোদ কি বলবো। এই যে নিম পাতা আলু, নিম পাতা ভাজা আলু সেদ্ধ দিয়ে মাখাটা সকালে করেছিলাম, তোমাদের দাদাভাই খেয়ে গেছে আর রয়েছে। মেয়ে বললো ওটা খাবে না, ও আবার ওই যে আমি আবার কচুরলতি নিলাম না, কারণ এই যে ডাবিউলির ডাল আলু পোস্ত এগুলো না সব ফ্রিজে ছিল, গরম করে নিলাম। তারপর তোমার এই মাছের ঝোল, মেয়ে কচুরলতি নিল, ও নিম পাতা আলু খাবে না। আর কতটা রয়ে গেল দেখো, চাটনি পাঁপড় সব নিয়ে খেতে বসে গেলাম। ওদিকে শশাও কেটে নিয়েছে।
সন্ধেবেলাতেই মাসের মানে এই সময় কিছু মালপত্র তোলা হয়, তোমরা তো জানো যারা আমার পুরনো ভিউয়ার্স আছে সব দেখেছো তোমরা। আর কী বলো তো, মাসের প্রথম দিকে না কিছু মালপত্র তুলে রাখলে অনেকটা সাশ্রয় হয়। যেমন ধরো আগের মাসে যেটা একটু বেশি রয়ে গেছে, যেমন সাবান এ মাসে আনিনি, সাবান আমার অনেকগুলো রয়েছে, এ হারপিক রয়েছে, এরকমভাবেই হয়। আবার যে আবার পরের মাসে হয়তো একটা অন্য কিছু আনবো না, সেটা আবার অন্য জিনিস নিয়ে সাবান নিয়ে নেবো, এইভাবেই চলে। প্রত্যেকটা জিনিসের সব থেকে বেশি দাম বেড়ে গেছে চালের আর তেলের। মানে চাল আর তেলের কী বলবো, চালের দাম তো বললেই বলবে দাদা চালের দাম তো বেড়ে যাচ্ছে, কেজিতে পাঁচ টাকা করে বেশি নিয়েছে, কিছু বলার নেই। আর আর কি করা যাবে, এই মালপত্রগুলো এখন সব জায়গা জিনিস জায়গায় রেখে দিতে হবে অনেক।
এই দেখো তোমার মাসকাবারি মাল দিয়ে গেছিলো, ভিনিগারটা মানে দিতে ভুলে গেছে, এখন তোমাদের দাদাভাই অফিস ফেরত নিয়ে আসলো ভিনিগার। এখানে আঙুরও রয়েছে, আর এখন আঙুরগুলো বেশ মিষ্টি লাগে, ঢ্যাঁড়স, গন্ধরাজ লেবু, গন্ধরাজের লেবুর গন্ধটাতেই মানে ভালো লাগে, মুড়ির প্যাকেট। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিও দেখছো একটু লাইক দিয়ে দেখা শুরু করবে, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে নিজের মনে করে পাশে থাকবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা সাবস্ক্রাইব করছো প্লিজ তারা কিন্তু লিখবে না যে সাবস্ক্রাইব করছি এত নাম্বার, তাহলে দুজনেরটাই কিন্তু কেটে নিচ্ছে। তোমরা শুধু লিখবে আজ থেকে তোমার বন্ধু হয়ে গেলাম। আমি ঠিক চব্বিশ ঘন্টা বাদে গিয়ে তোমাদেরকে সাবস্ক্রাইব করে আসবো। টাটা।